Attitude বা ভাব দেখানো মেয়ে পটানোর টিপস। যে মেয়েটা তোমার সাথে কথা বলতে চায় না, তোমার সামনে Attitude দেখায়, তোমাকে ইগনোর করে, খুব ভাব নেই তোমার সাথে, অথচ তুমি তাকে মনে মনে ভালোবাসো, কিন্তু তার কাছে কোনো পাত্তাই পাচ্ছ না, তো মনের কথা বলবে কি করে? এখন তুমি হয়তো ভাবছ এই মেয়েটাকে পটানোর খুবই কঠিন, তুমি হয়তো ভাবছ এরকম মেয়েদের পটানো যায় না, কারণ যে কথাই বলতে চায় না তাকে কি করে পটাবো, এটা কি আদৌ সম্ভব? অবশ্যই সম্ভব। এই ধরনের মেয়েদের পটানো খুবই সহজ। তার জন্য তোমাকে সিম্পল দুটি টিপস ফলো করতে হয়, তাহলে সেই মেয়েটি নিজে এসে তোমাকে প্রপোজ করবে। আমি তোমাকে চ্যালেঞ্জ দিলাম, শুধু একবার ট্রাই করে দেখো। তার জন্য তোমাকে মন দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন দেরি না করে ভিডিওটি এখনই শুরু করা যাক। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে মেয়ে পটানোর ফর্মুলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। টিপস নাম্বার ১, ইগনোর করতে হবে। এই ধরনের মেয়েদের ইচ্ছে হলো ছেলেদের তাদের পিছনে ঘোরায়। যখন সে দেখবে একটা ছেলে আমার পিছনে পড়ে আছে, তখন ছেলেটা কি ইগনোর করা শুরু করবে। ছেলেটাকে পাত্তা দিবে না, ছেলেটার সামনে ভাব নিয়ে থাকবে, কোনোভাবেই কথা বলবে না, কারণ মেয়েটা চায় ছেলেটা ওর পিছনে পড়ে থাকুক, ওর জন্য পাগল হয়ে যায়। এখন কথা হলো তোমাকে উল্টো তাকেই ইগনোর করতে হবে। যে রকম সে তোমাকে তোমার সাথে করেছে, সে রকমটাই তোমাকেও তার সাথে করতে হবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে যে তুমি যে তাকে ইগনোর করো সেটা যেন সে বুঝতে পারে। এরকম যেন না হয় যে তুমি তাকেই ইগনোর করছো কিন্তু সে বুঝতেই পারল না। তার জন্য তোমাকে যা করতে হবে সেটা হলো কিছুদিন তার পিছনে ঘুরতে হবে প্রচুর পরিমাণ, তাকে বুঝাতে হবে তুমি তাকে প্রচুর ভালোবাস, তুমি তার জন্য পাগল, এইটুকু তোমাকে তার মনের মধ্যে গেঁথে দিতে হবে। এরপরেই তাকে তুমি ইগনোর করবে, আর তখনই মেয়ে এটা ভাবতে শুরু করবে যে কাল পর্যন্ত ছেলেটা আমার জন্য পাগল ছিল, কিন্তু আজ সে আমাকে পাত্তাই দিচ্ছে না। এরকম সে যখন ভাবতে থাকবে তখন সে বিষয়টাকে মানতে পারবে না যে তুমি তার পিছনে কি পাগল ছিলে। সে এখন থেকে ডবল পাগল হবে তোমার জন্য, তার অবস্থা খারাপ হয়ে যাবে, এটা তোমাকে আমি লিখে দিতে পারি। এখন কথা হলো তুমি কিভাবে করবে ইগনোর। যখন দেখবে সে মেয়েটা তোমার আশেপাশে আছে, তখন তুমি তাকে দেখেও না দেখার ভান করে চলবে, তার দিকে তাকাবেই না, আর কোনোভাবেই তার সাথে কথা বলার চেষ্টা করবে না। তুমি মেয়েটাকে বোঝানোর চেষ্টা করো যে তুমি তাকে ঘৃণা করো, ওর সাথে কথা বলতে চাও না, দেখবে ওর ঘুম হারাম হয়ে যাবে, দিনরাত তোমাকে নিয়ে চিন্তা করবে, তোমাকে তার মন থেকে সরাতে পারবে না।
টিপস নাম্বার 2, এমন কিছু করো যেন সে ভেতর ভেতর জ্বলতে থাকে। তার জন্য তোমাকে যেটা করতে হবে, তুমি শুধু মেয়েটার সামনে 2 থেকে 3টা মেয়ের সাথে হাসি ঠাট্টা করে কথা বলবে। কোনোভাবেই সেই মেয়েটার দিকে তাকানো যাবে না এবং কথা বলা যাবে না। তুমি যে মেয়েগুলোর সাথে কথা বলবে সে মেয়েগুলো যেন তোমার পছন্দের মানুষটাকে চিনে। চেনা হলে কি হবে, তোমার পছন্দের মেয়েটা ওই মেয়েগুলোর কাছ থেকে জানবে তাদের মধ্যে কাউকে তুমি ভালোবাসো কি না। কিন্তু যখন সে দেখবে না কাউকে ভালোবাসো না, তবু তার দিকে একবারের জন্য তাকাও না, তখন সে শুধু জ্বলতে থাকবে। আরেকটা কাজ তোমাকে করতে হবে, সেটা হলো তোমাকে সব সময় ওই মেয়েটার কথার বিরোধিতা করতে হবে। মেয়েটা যে কথা বলবে তুমি তার বিরোধিতা করবে, সেটাই স্কুল কলেজ যেখানেই হোক এটাই বোঝাতে হবে যে ওর কোনো কিছুই তোমার পছন্দ না। দেখবে তোমার জন্য পুরোপুরি পাগল হয়ে যাবে, দিনরাত তোমাকে নিয়ে ভাবতে থাকবে তুমি তাকে কেন ইগনোর করো, কেন তুমি তার সাথে কথা বলো না। আমরা তো এটাই চাই যে সে আমাকে নিয়ে ভাবুক। যতই সে তোমাকে নিয়ে চিন্তা করবে, যতই সে তোমাকে নিয়ে ভাববে, ততই সে তোমার প্রেমে পড়ে যাবে এবং তোমাকে ভালোবাসবে। এরপর দেখবে সে থাকতে না পেরে নিজেই তোমার সাথে যোগাযোগ করবে, নিজেই তোমার সাথে কথা বলতে আসবে এবং মিষ্টি সুরে কথা বলবো, তোমার আশেপাশে সব সময় থাকার চেষ্টা করবে এবং তোমার কাছে এসে I love you বলবে। তুমি এই সুযোগটাই কাজে লাগিয়ে তাকে নিজের করে নেবে এবং তার সাথে অভিনয় করা জাস্ট বন্ধ করে দেবে, তার সাথে কথা বলা শুরু করবে। আমি তোমাকে গ্যারান্টি দিলাম, তুমি এই দুটো পয়েন্ট ফলো করো, কোনো মেয়ে তোমার সাথে Attitude দেখায় তাকে তুমি এই দুটি টিপস ফলো করে পটাতে পারবে। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে মেয়ে পটানোর ফর্মুলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দাও। আর ভিডিওটির যে কথাটি সব থেকে ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।